আরজি করের অভয়ার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন আন্দোলন করেছিলেন, কর্মবিরতি করেছিলেন, অবস্থানে বসেছিলেন স্বাস্থ্য ভবনের সামনে। তারপর আবার ধর্মতলায় তারা অনশন শুরু করলেন। আর এই ডাক্তারবাবুদের নিয়ে কিন্তু শাসক দলের নেতা নেত্রীদের পক্ষ থেকে বারবার কটাক্ষ ছোঁড়া হয়েছে, কটাক্ষ করা হয়েছে। শুধু তাই নয়, আমরা দেখেছি একদিকে যেমন প্রতিবাদে তাদের পাশে মানুষ এসে দাঁড়াচ্ছেন, তেমন অন্যদিকে আমরা দেখেছি মেদিনীপুরে জুনিয়র ডাক্তারদের কাছে গিয়ে, তাদের মঞ্চের কাছে গিয়ে রোগীর পরিবারদের হাহাকার, তাদের পরিবারের সদস্যকে বাঁচানোর জন্য, তাদের পরিবারের সদস্যদের চিকিৎসা করানোর জন্য। তো এইসবের মাঝখানে শাসক দলের এক নেতার পক্ষ থেকে এমন এক কটাক্ষ উড়ে এলো, এমন এক কথা উড়ে এলো, যে কথাটি সত্যি শোরগোল ফেলে দিয়েছে। স্টাইপেন্ড নিয়ে আন্দোলনরত ডাক্তারদের খোঁচা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির। চিকিৎসকরা কর্মবিরতি করলে কি করে অ্যাটেন্ডেন্স রেজিস্ট্রারে সই করলেন, এই নিয়ে তিনি প্রশ্ন তোলেন। হুগলির কোন্নগর নবগ্রামে এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ডাক্তারবাবুরা কাজে যোগ দিয়েছেন ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন হলো উনষাট দিন ধরে কর্মবিরতি করলেন, আবার বত্রিশ হাজার টাকা কাজ করে বত্রিশ হাজার টাকা স্টাইপেন্ড নিলেন কাজ না করে, কাজ করলেন না অথচ হাজিরা খাতায় সই করলেন। এটা ফ্রড বিপ্লবের নামে বাংলার মানুষের সঙ্গে তঞ্চকতা করলেন, এটা মেনে নেওয়া যায় না। এ আবার কি ধরনের কর্মবিরতি? কাজও করব না, আবার স্টাইপেন্ডের টাকাও নেব, এটা ফ্রড। এই বিপ্লব ফ্রডের উপর উপর এই বিপ্লব ফ্রডের উপর করেছেন, সেটা মানুষ জানুক। অনেক কথা বলেছেন আপনারা ক্রাইম সিনের ব্যাপারে, আপনারা জানেন, আপনারা সিবিআই কে গিয়ে বলবেন, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, কয়েকজন চিকিৎসকের নাম করে তৃণমূল সাংসদের প্রশ্ন, তারা কোথায় ছিলেন? সিবিআই কি সত্যি সত্যি তদন্ত করছে নাকি এক পেশে তদন্ত করছে? যদিও এদের সিসিটিভিতে দেখা যায়নি, কিন্তু এরাই তো ছিল। কারা নিয়ন্ত্রণ নিয়েছিল? সেমিনার হলের নিয়ন্ত্রণ কাদের হাতে ছিল? এর উত্তর চাই। অন্তত সিবিআই উত্তরটা খুঁজে বের করুক। আমার দলের প্রতি আমি আমরা দলের প্রতি কমিটেড, কিন্তু আপনারা মানুষের কাছে কমিটেড। সেই কমিটমেন্টটা মানুষের কাছে রাখলেন কোথায়? এর আগে আরজিকর আন্দোলন নিয়ে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক চিকিৎসকদের বেতন প্রসঙ্গে খোঁচা দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন। পরে অবশ্য তিনি ক্ষমা চেয়ে নেন, কিন্তু এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনবো।
পশ্চিমবাংলা মেতে উঠেছে। অনেকে চেষ্টা করেছিল, কেউ কেউ, যে এবার দুর্গাপুজোটাকে যাতে বন্ধ করা যায়, কিন্তু মানুষ তো মাকে ডাকবে, মানুষ তো অপেক্ষা করে সারা বছর ধরে, মানুষ তো মা দুর্গার জন্য অপেক্ষা করে। ক্যালেন্ডারটি পয়লা জানুয়ারি ক্যালেন্ডার পেলে প্রথম কাজ হচ্ছে দেখা দুর্গাপুজো কখন হচ্ছে। আমরা সবাই মিলে তারই প্রতীক্ষায় থাকি, মায়ের প্রতীক্ষায় থাকি। আমরা পুজো আমরা করব, সবাই করব, পুজো আমরা করব, সবাই করব। কোনো যেখানে বিচার চাওয়ার সে তো বিচার চাইছি, সে বিচার তো চাইছি, কিন্তু একটা বিচার চাওয়ার নামে হাজারটা তো অবিচার করা যায় না। সবাইকে আটকে রাখা কি যায়? উচিত না।
ডাক্তারবাবুরা এখন শুনছি কাজে জয়েন করেছেন, খুব ভালো কাজ করছেন। আমি অনেকদিন ধরেই বলছিলাম কেন আপনারা গরিব মানুষদের সেবা করছেন না, এটা ঠিক নয়। এটা অনেকদিন ধরেই আমি বলছিলাম, কিন্তু ওনারা ওনাদের বক্তব্য অনড় ছিল। যাক, এখন কাজে ফিরেছেন, অনেক রকম কন্ডিশন দিয়ে ফিরেছেন, ফিরুন, তবু তো কাজে ফিরুন, ভালো কাজ করেছেন। কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, ডাক্তারদের কাছে যারা এই স্ট্রাইকটা করেছেন। প্রশ্নটা হচ্ছে, আপনারা তো এগারোই আগস্ট থেকে বলেছিলেন সম্পূর্ণ কর্মবিরতি, আরজি করে সম্পূর্ণ কর্মবিরতি এগারোই আগস্ট থেকে, আর চোদ্দই আগস্ট থেকে সারা পশ্চিমবাংলায় সমস্ত হসপিটালে, কলেজে ইন্টার্ন যারা আছে তাদের সবাইকার কর্মবিরতি। খুব ভালো কথা। কর্মবিরতি মানে কি? কাজ না করা, স্ট্রাইক করা, মানুষকে পরিষেবা না দেওয়া। তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একদিকে যেমন কর্মবিরতি করছেন, আবার আরেকদিকে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করার জন্য আপনারা বত্রিশ হাজার টাকা করে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা করে স্টাইপেন্ডও উইথড্র করলেন। এটা কি করে হয়? এটা কি ফ্রড নয়? এটা কি ফ্রড নয়? এটা তো ফ্রড, এটা তো তঞ্চকতা। ওনাদের আইনে আছে যেটাতে ওনারা গভর্ন, ইন্টার্নরা যারা গভর্ন তারা বছরে পনেরো দিনের বেশি ছুটি নিতে পারবেই না। মানে পনেরো দিনের বেশি ছুটি নিলে নন কলেজিয়েট হয়ে যেতে হবে, পরীক্ষা দিতে পারবে না। আর আপনারা পঞ্চান্ন দিন উনষাট দিন কাজ করবেন না বললেন, কর্মবিরতি বললেন, সেই কর্মবিরতি বলে আবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? তাহলে ওই আইনের ফাঁকটাকে করার জন্য, বন্ধ করার জন্য তা তঞ্চকতাটা তো আপনারা করলেন। আপনারা বলছেন আপনারা বিপ্লব করব, আর বিপ্লবের নামে তো তঞ্চকতা আপনারা করলেন বাংলার মানুষের সঙ্গে। ফ্রড এটা, এ মেনে নেওয়া যায় না। এ আবার কি কর্মবিরতি? এ আবার কি ধরনের কর্মবিরতি? কর্মবিরতিও করব, কাজও করব না, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করবো আর স্টাইপেন্ডের টাকা নেবো, এটা ফ্রড, এটা ফ্রড। মানুষকে তো সব জানতে হবে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহার একটি রিপোর্ট আমরা দেখব।
hooghly কোন্নগরে দুর্গাপুজোর একটি উদ্বোধনী অনুষ্ঠানে এসে জুনিয়র ডক্টরদের আন্দোলনকে খোঁচা দিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন যে তারা জুনিয়র ডক্টররা একদিকে বলছে তারা কর্মবিরতি পালন করছে, অন্যদিকে তাদের নিজের হাসপাতালে অ্যাটেন্ডেন্স খাতায় সই করে এই উনষাট দিন অনশন আন্দোলন চলাকালীন তারা কিন্তু মোট বত্রিশ হাজার টাকা স্টাইপেন্ড তুলেছে। কল্যাণ ব্যানার্জি প্রশ্ন, একদিকে তারা কর্মবিরতি নিয়ে গলা ফাটাচ্ছেন, অন্যদিকে কিন্তু তারা অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করে স্টাইপেন্ড টাকা টাকা তুলছেন। এই দুই দ্বিচারিতা তো চলতে পারে না। কল্যাণ ব্যানার্জি বলেন যে অনেক জুনিয়র ডাক্তাররা বলছেন যে ঘটনার দিনে অনেক কিছু তারা জানেন, তো তারা গিয়ে সিবিআইকে জানাক। সিবিআই অন্তত সেই রাতে কি ঘটেছিল সেই রহস্যটা উদ্ঘাটন করুন। কল্যাণ ব্যানার্জি কথায় এই তদন্ত গতি প্রকৃতি দেখে যা মনে হচ্ছে যে সিবিআই এক পেশে তদন্ত করছে। সিবিআইকে উচিত সেই ক্রাইম সিনে ঘটনার দিন কারা কারা ছিল সেই রহস্যটা একেবারে খুঁজে বার করুক। আর বাংলার মানুষও চায় যে অভয়া যারা দোষী আছে তারা শাস্তি পাক, কিন্তু এইভাবে রাজনীতি করাটা পছন্দ নয়। বাঙালি সেরা উৎসব দুর্গা পূজা, সবাই রাগ মনে দ্বেষ সব সবকিছু ভুলে কিন্তু এই উৎসবে আনন্দে মেতে পড়ে। কিন্তু একদিকে এক শ্রেণী বাংলার মানুষ তারা কিন্তু অন্যায় অবিচারের প্রতিবাদ নামে কিন্তু বাংলাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে।
ডাক্তারদের প্রতি তার এই কটাক্ষ আলাদা নয়, তার এই কটাক্ষ আগেও তিনি করেছিলেন, এখনো তিনি করবেন। যাই হোক, দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও।